এই বর্তমান সরকার, বর্তমান পৃথিবীতে এখন বর্তমান যে সিচুয়েশন চলছে, এটাও একটা দাজ্জাল। এটাও কি একটা? খবরদার ঝাঁপিয়ে পড়বে না, যে কোনো দলের পিছনে ঝাঁপিয়ে পড়া যাবে না, সাবধান। আল্লাহ রাসূল বলছেন খবরদার, এই সমাজে যখন ফিতনা চলবে, ফিতনার সমাজে তোমার বাড়িকে তুমি লিয়াস আকা বাইতাকা ওয়াসিয়াতান, তোমার বাড়িকে কী করা রাখবে? প্রশস্ত রাখবে, আমাদের বাড়িতে থাকবে, ওখানে খাওয়া দাওয়া, ওখানে চলাফেরা করবে, খবরদার বাইরে যাবে না। আর অবগে মিন খাতিয়া থেকে, তুমি যেটা ভুল করেছো এই ভুলের ভুলের জন্য তুমি আল্লাহর কাছে কি চাও? ক্ষমা চাও। খবরদার ওই ফিতনার সঙ্গে, দলের সঙ্গে খবরদার জড়িয়ে যেয়ে নিজেকে দলভুক্ত করিও না, কারণ ওদের মধ্যে এমন লোক আছে যারা হলো কি নিজের স্বার্থের জন্য দল করে, নিজের স্বার্থের জন্য দল করছে, তোমাকে বাহাবার জন্য, তোমাকে ব্যবহার করার জন্য তোমার মাধ্যম দিয়ে চাঁদাবাজি করিয়ে নিবে, তোমার বাজে টেন্ডারবাজি করিয়ে নিবে, আর টাকা খাবে ওরা, ভাগ করবে, টাকা তুলবে পল্টনে, টাকা তুলবে কোথায়? পল্টনে। আর ভাগ হবে কোথায়? ভাগ যাবে কোথায়? লন্ডনে। এই ছেলেপেলে জেনে নেছ। তাহলে এই কাজ করিও না খবরদার, খবরদার কোনো নেতা নেত্রীর পিছনে এই ধোকার মধ্যে পড়বা না। চলো পড়ো পড়ো। আন উবাদা ইবনে সামিত আন্নাহু হাদ্দাসা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নী কাদ হাদ্দাসতুকুম আনিদ দাজ্জালে, আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে আমি বর্ণনা করব। হাত্তা খাশিতু আল্লাহ আল্লাহ তাকিলু আন্নাল মাসিহাদ দাজ্জালা রাজুলুন কাসীরুন হ্যাঁ আফ জাহু জা আফআদু জাদা জাদান আওয়ারু মাতমুসুল আইনি লাইসা লাইসা বিনাতিয়াতিন ওয়ালা হাজরা ফাইন আলবাস ফাইন আলবাস ফাইন আলবাস আলাইকুম ফালামু আন্না রাব্বাকুম লাইসা বিআওয়ারা। হযরত আবু উবাদা ইবনে সামিত থেকে বর্ণিত তিনি বলেন আন্নাহু হাদ্দাসাহুম, নিশ্চয় উবাদা ইবনে সামিত এ সমস্ত রাবিদেরকে হাদিস বর্ণনা করে শোনালছেন এ মর্মে যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন ক্বালা ইন্নী কাদ হাদ্দাসতুকুম, আমি তোমাদেরকে হাদিস বর্ণনা করে শোনাবো, আমি একটা ঘটনা বলবো দজ্জালের সম্পর্কে, এমন একটা দজ্জালের সম্পর্কে বল, হাত্তা খাসি তো আল্লাহ তাহলিকু আল্লাহ হ্যাঁ আল্লাহ তাকিলু, তোমরা বুঝবে। হাত্তা খাসি তো আমার ভয় হলো এই মর্মে যে আল্লাহ তাকিলু, তোমরা তখন সেটাকে বুঝতে পারবে না। আমি এমন একটা হাদিস বলবো যেটা তোমরা কি করো সহজে বুঝতে পারবে না, কিন্তু তোমরা বুঝতে পারবে। আন্নাল মাসিহাদ দাজ্জাল রাজুলুন কাসিরুন, তোমরা মনে করতে পারছো যে হয়তো হাদিসটা তোমাদের কাছে হয়তো বুঝতে অসুবিধা আছে, না কোনো সমস্যা নাই, তোমরা বুঝে নেবে। আমি যদি বলি তোমরা কি করবে বুঝতে পারবে না এমনটা লাই, তোমরা বুঝে নিবে। আন্নাল মাসিহাদ দাজ্জালা রাজুলুন কাসিরুন, নিশ্চয় দাজ্জালের আকার ইঙ্গিত হলো কি, সে হলো বাঁঠা মানুষ, খাটো লোক। কি হবে? আন্না আন্নাল মাসিহাদ দাজ্জাল, নিশ্চয় মাসিহাদ দাজ্জাল রাজুলুন কাসিরুন একটা খাটো লোক, হ্যাঁ আফজাহ জাদান, তার মাথার চুল হবে কি ঘন কোঁকড়ানো, মাথার চুল হবে ঘন কোঁকড়ানো। আওয়ারও, আর কি হবে? কানা। কি হবে? আওয়ার মানে কি না অন্ধ না, কানা। আওয়ার মানে হলো এক চোখের কানা, আওয়ার মানে এক চোখ, আর আমা মানে দুই চোখের কানা। আন মাদারজাত আন্ধা, যাকে কি বলা হয়? মাদারজাত আন্ধা, অন্ধ, দুই চোখের অন্ধকে বলা হয় আমা, আর এক চোখের কানাকে বলা হয় কানা। আর আহওয়ার বলা হয় টেরাকে। আহওয়ার বলাকে কি বলা হয়? আহওয়ার মানে টেরা। যারা একটু হাত এভাবে বাঁকা চোখে দেখে, ডাইন বাঁই চোখে দেখে, একে বলা হয় আহওয়ার। তো মাতমুসুল আইনে তার চোখ হবে একবারে লেপা, একবারে একবারে সমানভাবে, মনে হচ্ছে যে ওই যে ওয়াল যেমন প্লাস্টার করা থাকে না, এ মাতমুসুল মানে প্লাস্টার করা আছে, সমানভাবে তাকে এক পরিষ্কার করে মানে প্লাস্টার করা আছে, লেপা আছে, পোছা আছে এই চোখ। লাইসা বেনা আতিয়াতিন, সে কি করবে না, ওয়ালা হাজরা, হ্যাঁ লাইসা বে নাতিয়াতিন, সে এমন তার চোখ হবে যেন ওই চোখটা ওখানে আর চোখ ছিল না, যেখানে চোখ ছিল না, যেখানে এক শুধুমাত্র কি থাকবে, বাম দিকে চোখ থাকবে, ডান দিকে চোখ থাকবে না। এই এটা থাকবে একেবারে শূন্য, যেন চোখ ছিল না। লাইসা বে নাতিয়াতিন, এখানে গর্ত থাকবে না, চোখও থাকবে না, চোখের ইও থাকবে না। এই চোখের যে ছিল, চোখের যে ছিল, চোখের যে একটা মানে কোটার, এই কোটারও থাকবে না। হ্যাঁ, এটা একবার এই চোখটা থাকবে কি? আর হাদিসে আছে, আর একটা হাদিস আছে ফলা মানে আয়নাব, যেমন ওই আঙ্গুর, যেমন শুকনা আঙ্গুর, মরা আঙ্গুর, যেটা ই পায় না, যে আঙ্গুরে যে আঙ্গুরের দানাটাতে পরিপুষ্ট নয়, এরকম একটা ছোট্ট আঙ্গুরের দানার মতন ডান দিকে যেখানে চোখ ছিল, চোখের উপরে কি থাকবে, একটু উঁচা হয়ে আঙ্গুরের মতন দানার মতন থাকবে। হ্যাঁ, ফাইন আলবাসা আলাইকুম, তারপরে যদি তোমরা তাকে চিনতে না পারো, তোমাদের চিনার ব্যাপারে যদি সংশয় হয়, তোমরা যদি দজ্জালকে চিনার ব্যাপারে তোমাদের মনে যদি কি হয়, সংশয় হয়, ফাইন আলবাসা আলাইকুম, তোমাদের উপরে যদি চিনতে অসুবিধা হয়, ফালামু, তোমরা জানো, আন্না রব্বাকুম লাইসা বিআওয়ারা, নিশ্চয় তোমাদের প্রভু কি নাই, কানা নাই। তো তোমরাও তো নিজেকে বলবো আমি প্রভু, তো তোমার এটাও মনে থাকবে না যে প্রভু কোনদিন কি হয় না, কানা হয় না, এক চোখালা হয় না। তো তোমরা জেনে নিবে এটা কি লাই, প্রভু হতে পারে না। চলো পড়ো, এবার পড়ো হাদিস পড়ে, এবার পড়ো, ঘন্টা হয়ে গেছে, আর একটা হাদিস পড়ো।
পানি قال حدثنا صفوان بن صالح الدمشقي قال مدن قال حدثنا وليد بن حمزة جابر حدثني يحيى بن جابر طي عن عبد الرحمن بن جبير بن نفير عن أبي عن النواس بن سمعان সামান আল কেলাই কলা হাদ্দাসা কলা জাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল, আল্লাহ রাসূল সাল্লাম দাজ্জাল সম্পর্কে তোমাদেরকে বললেন, ফাকাদ বললেন ফাকালা আইয়া খরজা ওয়া আনা ফিকুম, ফাকালা ইয়া খরজ, যদি সে দজ্জাল বের হয়, যদি দজ্জাল আবির্ভাব হয়, যদি দজ্জালের আবির্ভাব হয়, ওয়া আনা ফিকুম, আর যদি তোমাদের মধ্যে আমি থাকি, ফানা হাজিজহু দুনাকুম, আমি তখন তার সাথে ঝগড়া করবো, তর্ক করব, আমি তার সাথে কি করব, যুদ্ধ করব, তর্ক করব, ঝগড়া করব। আনা হাজিজুন দুনাকুম ওয়াইন ইয়াখরুজ, আর যদি সে আবির্ভাব ঘটে, যদি বের হয়, সে যদি জদ্দাল চলছে, ওয়ালাস্তু ফিকুম, আর আমি তখন তোমাদের মধ্যে না থাকি, ফা আ ফা ফা আমরা ফা হুম আমরুন হাজিজুন নাফসুহু আল্লাহে খালা আল্লাহ খালিফাতি, হ্যাঁ ফা আমরুন হাজিজুন নাফসুহু, তখন কোনো যে ব্যক্তি আছে তার আত্মা কি করবে, আপন আপন আত্মা কি করবে, তার সাথে ঝগড়া, প্রত্যেকটা মানুষ তার নিজের পক্ষ থেকে কী করবে, তর্ক ঝগড়া করবে। আল্লাহ আল্লাহর কসম, খালিফাতি আলা কুল্লে মুসলিমিন, আমার পক্ষ থেকে কি থাকবে, একজন কি থাকবে, খলিফাতি আলা কুল্লে মুসলিম, প্রত্যেক মুসলমানের পক্ষ থেকে কি থাকবে, স্থলাভিষিক্ত হবে। খালিফাতি আলা কুল্লে মুসলিম, প্রত্যেকটা মুসলমানের পক্ষ থেকে আমার পক্ষ থেকে কি থাকবে, একজন স্থলাভিষিক্ত থাকবে। ফামান আদরাকাহু মিনকুম, ওই খলিফাকে, আমার স্থলাভিষিক্ত ব্যক্তিকে যদি ওই তোমাদের মুসলমানরা পায়, ফামান আদরাকাহু মিনকুম ফালে ইয়াকরা আলাইহি বেফাওয়াতে সূরাতুল ফাতিহা, যদি ফামান আদরাকাহু মিনকুম, একটা খলিফা হলো আমার খলিফা হলো একটাই, যে আল্লাহ পাক এটা দিয়েছে, সেটা কি, যে ব্যক্তি দজ্জালের আবির্ভাব ঘটবে, মনে করবে যে দজ্জাল চলে এসেছে, তাহলে সেই সূরা ফাতিহা পড়বে। কি হবে, ফামান আদরাকাহু, দজ্জালকে পাবে, মিনকুম ফালে ইয়াকরা আলাইহি বে ফাওয়াতিহি সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফের দশটা আয়াত সে কি করবে, পড়বে। এই দশটা আয়াত যদি সে পড়ে তাহলে কি হবে, ফাইন নাহা যাওয়া, ফাইন নাহা যাওয়া রকম, ফাইন নাহা কি যাওয়া রকম মিন ফিতনাতিহি, তাহলে তার কি করবে এই দোয়া, ফাইন নাহু ফাইন নাহা জওয়ারিকুম, ফাইন নাহা জওয়ারিকুম, নিশ্চয় ওই সূরা ফাতিহা না সূরা কাহাফের দশটি আয়াত তাকে কি করবে রে, রক্ষা করবে, তাকে কি করবে, বাঁচাইবে, সেটাই তার পড়শি হবে, সেটা তার আত্মীয় মিন ফিতনাতিহি। কুলনা ওয়ামা লাবিসুহু, ইয়া রাসূলুল্লাহ, দজ্জাল কতদিন থাকবে? তাহলে দজ্জালকে বাঁচাবার জন্য খলিফা হলো একটাই, সেটা হলো সূরা কাফের দশটি আয়াত। হ্যাঁ, কুলনা, আমরা বললাম হুজুর ওমা লাবেসহু ওমা লাবসুহু ফিল আরজে, জমিনে কতদিন সে বসবাস করবে? ওয়ালা আরবাউনা ইয়াওমান, চল্লিশ দিন। ইয়াওমান ইয়াউমুন কা সানাতিন, প্রথম একদিন হবে এক বছরের। ওয়া ইয়াউমুন কা শাহরিন, দ্বিতীয় দিনটা হবে এক মাসের। ওয়া ইয়াউমুন কা জুমাতিন, তৃতীয় দিনটা হবে এক জুমা, এক সপ্তাহ। ওয়া সাইর আইয়ামিহি ওয়া হ্যাঁ ওয়া সাইরে ওয়া সাইর আইয়ামিহি, আর তার প্রত্যেকটি দিন হবে কা ইয়াউমিকুম, এখন যেমন চব্বিশ ঘন্টায় একদিন, ঠিক বাদ বাকি এই তিনটা দিন বাদ দিয়ে বাদ বাকি চতুর্থ দিন থেকে চব্বিশ ঘন্টায় একদিন হবে। কা আইয়ামিকুম। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ হাজাল ইয়াউম, এই যে খালি দিন এখন আল্লাহ জি কা সানাতিন, এখন যে হচ্ছে এখন বর্তমান দিন, কা সানাতিন এক বছর, আতাকফিনা ফিহি সলাতা ইয়াউমিন ওয়া লাইলাতিন, এখন আমাদের একদিনে যেমন আমরা পাঁচবার নামাজ পড়ি, তাহলে কি এমন এরকম হবে? হ্যাঁ, তাহলে কি এমন হবে? হাজাল ইয়াউমুল্লাজি কা সানাতিন, এখন যে একটা দিন যে এক বছরের সমান হবে, আতাকফিনা ফিহে সলাতো ইয়াউমিন, তখন কি পাঁচ ওয়াক্ত নমাজ কি ওই এক বছরের মধ্যে পাঁচ ওয়াক্ত নমাজই ফরজ? আর পড়তে হবে না? দিন যেহেতু এক বছরের সমান হবে, তাহলে নমাজও কি পাঁচ ওয়াক্ত হবে? ওয়ালাদিন ক্বালাল্লাহ উকদুরু লাহু কদরাতান, উকদুরু লাহু কদরাতান, তোমরা সেটাকে অনুমান করো, অনুমান করো, অর্থাৎ প্রত্যেকটা চব্বিশ ঘন্টাকে একদিন বানাও, প্রত্যেকটা চব্বিশ ঘন্টাকে একদিন বানাও, একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। বুঝতে পারছি কথাটা? তাহলে এক বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন হবে, এই তিনশো পঁয়ষট্টি দিনকে বা তিনশো পঁয়ষট্টি দিন বা ছয়ষট্টি দিন যাই হোক, আরবি মাসে হলো তিনশো চুয়ান্ন দিন, আর বাংলা বা সৌর মাসে বা ইংরেজি মাসে হলো তিনশো পঁয়ষট্টি দিন, চার বছর পর হবে তিনশো ছেষট্টি দিন। তো যদি তিনশো ছেষট্টি দিন হয় তাহলে ওইভাবে তোমরা চব্বিশ ঘন্টাকে পাঁচটা ভাগ করবে। এটা হলো জোহরের সলাত, এটা হলো আসরের সলাত, এটা সময় হবে কি মাগরিব, মানে দিন তো হবে এক বছরের সমান, ছমাস দিন অথবা ছমাস রাত, অথবা এই দিনটাই যদি চব্বিশ বেলারে থাকে একবারে এক বছর, তাহলে কি করবে? নামাজ পড়তে হবে না? সূর্য যদি থেকে যায় আকাশে লড় না লড়ে, তাহলে কি করবে? মুশকিল তো, তাই না?
তখন ওটাকে ভাগ করে নিতে হবে।
তার ভাগ করলে এইটাই করছে আল্লাহ রসুল বললেন, তোমরা কি কলা লা ওক দরু না পড়বে না, ওক দরু লাহু কদরা কদরাতান সুম্মা হ্যাঁ ইয়ানজুল ঈসা বিন মারিয়াম আলাইহিস সালাম, এরপরে ঈসা আলাইহিস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাম এসে দজ্জালকে হত্যা করবে। তো দজ্জালকে তো হত্যা করতে পারবে না, দজ্জালকে যখন দেখবে ঈসা আলাইহিস সালাম, দেখার সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের চোখের পাওয়ারের দৃষ্টির এত ক্ষমতা, দেখার সঙ্গে সঙ্গে ইয়াজুবুল দাজ্জালো কামা তাজুবুল মিলহো বা কামা ইয়াজুবুল মিলহো মিনাল মাই। পানি লবণে যদি পানি পড়ে যায়, লবণ কি হয়ে যায়? গলতে গলতে লবণ শেষ হয়ে যায়। ঠিক অনুভাবে ঈসা আলাইহিস সালামের চোখের দৃষ্টি যখন দজ্জালের উপর পড়বে, দজ্জাল কি লাগবে? গলতে আরম্ভ করবে, ওর হাড্ডি হুড্ডি কিচ্ছু থাকবে না। শেষ পর্যন্ত যায় বাবে লুদ, বাবে লুদ বর্তমান ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে, এই ফিলিস্তিনের মধ্যে বাবে লুদ, এই লুদ স্থানে যখন যাবে, ওখানে যাওয়ার পরে দজ্জালও মরে শেষ, ঈসা আলাইহিস সালাম আপন উম্মতের কাছে, আপন জামাতের কাছে কি আসবে? ফিরে আসবে। দজ্জালের পর্ব শেষ। হ্যাঁ, এই যেখানে কহলাম সুম্মা ইয়ানজুল ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম ইনদাল মানারাতিল বাইজা, সাদা একটা মানা মিনারা আছে, দামেস্কের মসজিদ, লাল মসজিদ, এই উত্তর পূর্ব দিকের যে মিনারা আছে, সাদা মিনারের ওপরে তিনি ঈসা আলাইহিস সালাম নামবেন। সারকাই দামাস্ক, দামাস্ক দামেস্কের পূর্ব দিকের যে দুটা মিনার আছে তার মধ্যে পূর্ব উত্তরটা। ফা ইয়াদরুকুহু ইন্দা বাবে লুদ, ফা ইউদরিকুহু, ঈসা আলাইহিস সালাম পাবে ওই দজ্জালকে ইন্দা বাবে লুদ, বাবে লুদের দরজার কাছে। হ্যাঁ, ফা ইয়াকতুলুহু, সেখানে তাকে ধ্বংস করবে, সেখানে তাকে ধ্বংস করবে। বাস খালাস, করলো খালাস। কে মোবাইল করছে রে বাবা রে, খালি ঘন ঘন কেন মোবাইল করছে এত?